হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তোমাদের রাখি। আজকে আমাদের বাসায় অনেক অনেক কাজ আর অনেক অনেক কয়েকটা ভিডিও জমা পড়ে গেছে, মানে প্রমোশনের ভিডিও, যেগুলো আমি হচ্ছে আলসামির কারণে কয়েকদিন করি নাই, কিন্তু আজকে থেকে করতে হবে। তোমরা এখানে একটু দেখো না, এখানে কুটুমনির জুতা, কুটুমনার জুতা
আর একটা জিনিস তোমাদের দেখাই আমি।
কি। তো এখন হচ্ছে আমি বাসায় যে ফুল আর কি, এটা আর কি ভালো লাগতেছে না আমার কাছে, এই কালারটাই জানি কিরকম, মানে এটা এখন চেঞ্জ করে হচ্ছে এই হোয়াইটটা দিব। এই হোয়াইটটা যেদিন আর কি পরাইছিলাম সবাই অনেক বেশি পছন্দ করেছে, আমার কাছেও পার্সোনালি এটা অনেক পছন্দ। কিন্তু যেসব বাসায় হচ্ছে বাচ্চা কাচ্চা থাকে সেসব বাসায় এগুলো আর কি দেওয়া যায় না। তো আজকে আমরা কাজ বাজ সারাদিনে যা আছে টাইম টু টাইম সব শেষ করব। আমরা হচ্ছে রাতের মধ্যে ফ্রি হবে, তার মধ্যে আমাদের ব্যাগটাকেও গুছাবো। তারপরে হচ্ছে আমরা কালকে সকালে রওনা দিয়ে যাব হচ্ছে মৌদের বাসায়, ঠিক আছে, যেটা তোমরা কালকের ব্লগে দেখতে পারবা। আমাদের পার্সোনাল কিছু কাজও আছে, মানে হচ্ছে রিয়ার জন্ম নিবন্ধন নিয়ে কিছু কাজ আছে, সেগুলো হচ্ছে করবো। আর তোমরা সবাই জানো যে আমাদের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, মৌদের বাড়িও মুন্সিগঞ্জ। ওদের বাসা থেকে আমাদের বাসার দূরত্বটা মানে অল্প, বেশি না, অল্প জায়গার। তো যার কারণে হচ্ছে আমরা ওইখানে থেকে হচ্ছে রিয়ার এই কাজগুলো আর কি ইয়া করবো। আর ওইখানে হচ্ছে আমরা দু একদিন আর কি থাকবো, দু একদিনের মধ্যেই আর কি কাজগুলো শেষ হয়ে যাবে। একদিনে কখনোই কাজ শেষ হয় না, কারণ আমাদের বাসা তো ওই মিরপুরে, এখান থেকে যাওয়া আসাটা মানে যাতায়াত করাটা খুব কষ্টের একটা ব্যাপার। তো এখন হচ্ছে আমি পুরা ঘরটা আজকে গুছাবো। আজকে আমাদের এই রুমটা একটু আর কি গোছগাছ করার ট্রাই করবো। আর আমরা হচ্ছে বাসা কি যে করবো বুঝতেছি না, কারণ এই বাসায় মানে আমরা থাকতেছি যে বাসায় আমাদের থেকে অনেক সুবিধা, অনেক কিছুর দিক থেকে অনেক সুবিধা। এখন দেখি, আমাদের তো চিন্তা ভাবনা ছিল যে এই বাসার মধ্যেই হচ্ছে আমরা ফ্ল্যাট চেঞ্জ করব, মানে আমরা নিচের দিকে যাব। আমরা এখন সাততলায় আসছি, আমরা চারতলায় পাঁচতলায় যেখানে আর কি রুম পাই, কিন্তু 3 বেডরুমের আর কি ফ্ল্যাটে আর কি উঠবো। কিন্তু বাসায় খালি হচ্ছে না, এই জন্য আর কি খুব চিন্তিত।
একটা সত্যি কথা বলে এই বাসাটা খুব কম খালি হয়, মানুষ জানে না।
খুব কম খালি হয়, কারণ কি যে বাসায় যে ইয়া ভাড়াটি মানে হচ্ছে বাড়িওয়ালা ভালো থাকে সেই বাসায় কিন্তু এত তো মানে রুম খালি হয় না। এটা হচ্ছে আয়াস খেলে এটা দিয়ে। তো দেখি এটা এই বাসায় যতদিন আছে এভাবে আমাদের গুছগাছ করে থাকতে হবে।
এটা অনেক পছন্দ করে।
আমাদের জন্য এখন একটা রুম খুব দরকার, মানে আমাদের যে প্রমোশনের কাজগুলো আসে, আমি ইদানিং মানে অনেক অনেক প্রমোশনের কাজ ধরতেছি না, মানে এই মেন হচ্ছে বাসার এই প্রবলেমের জন্য। দেখা যায় কি যে সোফার কুশন কাভারের কাজ আসতেছে, সোফার কাভারের কাজ আসতেছে, ডাইনিং টেবিলের কাজ আসতেছে। আমাদের বাসায় তো সোফা নাই, আমাদের বাসায় তো ডাইনিং টেবিল নাই, যার কারণে আমি কাজগুলো ধরতে পারতেছি না। আর অনেক অনেক কাজ আসতেছে যেগুলোর জন্য আমার স্পেস লাগবে, আরো বিভিন্ন স্পেস লাগবে, যে চাদর পর্দার অনেক অনেক কাজ আসতেছে, কিন্তু আমি ধরতেছি না, কারণ আমাদের সব ভিডিও কিন্তু এই রুমই হয়ে যাচ্ছে। ওই রুমে কিন্তু আমাদের আহামরি জানালাও নাই, আর হচ্ছে মনে করো বড় জানালা নাই, এই জন্য আর কি ভিডিও হচ্ছে না। তো এই জন্য আর কি চিন্তা করছি বাসাটা আগে আগে একটু চেঞ্জ করতে হবে, কিন্তু দেখি এখন কি করা যায়। আমাদের ইচ্ছা আছে যে এই বাসায় আমরা মানে থাকবো, কারণ এই বাসায় আমার ফুপুরা থাকে, আমার ফুফাতো বোন থাকে, মানে বলতে গেলে এই বাসায় আমরা অনেকদিন ধরে আছি, তো এই জন্য আর কি অনেক মানে সবার সাথে একটা ভালো সম্পর্ক।
আমরা মিরপুর আসার পরে এই বাসায় চেঞ্জ হবে।
আমরা মিরপুর আসার পর থেকেই হচ্ছে এই বাসায় থাকি, এই বাসা থেকে আমরা চেঞ্জ করিনি, কারণ আমরা ভালো, আমাদের যার কারণে বাড়িওয়ালা মানা করে দেয় না, ঠিক আছে।
কারণ বারবার আমাদের বাসা চেঞ্জ করাও লাগে না। তো কিন্তু এই বাসা থেকে এখন যেহেতু মানে যদি চলে যাই তাহলে অনেক কষ্টই পাবো, কারণ সবাই অনেক পরিচিত। এই জন্যই আমরা চিন্তা করতেছি যে এই বাসাটা থাকি।
আমি না
কিন্তু এই বাসায় হচ্ছে আমাদের এই বাসাটা অনেক পুরানো, মানে অনেক দিন আগে। এই যে এই আশেপাশে যে ফ্ল্যাটগুলো আছে না, সবগুলো একদম লাগানো লাগানো, এতটুকু এতটুকু করে।
না, ডি ব্লকের সব বাসায় এরকম।
হ্যাঁ, ডি ব্লকে না, এই ফ্ল্যাটগুলো অনেক আগের, এই বিল্ডিং গুলা এতটুকু এতটুকু স্পেস, তার পাশাপাশি মানে এক বাসা থেকে এক ছাদে থেকে আরেক ছাদে যাওয়া যায়।
আর এটা মার্কেটের সাথে না একদম।
এই ফ্ল্যাটগুলো অনেক আগের, যার কারণে হচ্ছে লিফট নাই আমাদের বাসায়। আমাদের বাসায় এখন মূলত আমার যে সমস্যাটা বেশি আসছে, মানে সাততলায় উঠতে আমার অবস্থা পুরো খারাপ হয়ে যায়।
এই যে ওইটা করে।
তো এই জন্য হচ্ছে আমি আর কি বহুতিয়া মানে আমাদের যে ম্যানেজার আন্টি আছে বাসার, ওই আন্টিকেও বললাম, মানে আম্মু আর কি বলছে যে যদি নিচে কোনো ফ্ল্যাট যদি খালি হয় অন্তত টুলেট লাগাবেন না, আমাদেরকে যেন জানায়, যাতে আমরা ফ্ল্যাটটা দেখে আসি। তো এই জন্য আর কি বলা। এখন খুব আশা আছে যে আমরা এই বাসায় আর কি রুম চেঞ্জ করে থাকবো। আর এই বাসায় মেন সমস্যা হচ্ছে কি, এই বাসায় যেহেতু আগের করা, এই জন্য কি ভেসিন গুলো হচ্ছে বাইরে না, ভেসিন মানে নিচের ফ্ল্যাটের হচ্ছে দুইটা করে ওয়াশরুম আছে, ভেসিন ভিতরে না, ভেসিন গুলো হচ্ছে ভিতরে।
হুম।
আর হচ্ছে টাইলস হচ্ছে মোজাক করা, এগুলো যেহেতু আগের বিল্ডিং এর জন্য মোজাক করা, আর ইয়া মানে সাদা টাইলস না, ঠিক আছে। কিন্তু আমরা আন্টি বলছে যদি ওরকম ফ্ল্যাট খালি হয় আমরা তোমাদেরকে সুন্দরভাবে রুম আর কি রং করে চেঞ্জ করে দিব, কারণ আন্টি দেখে যে আমরা ভিডিওর জন্য আমরা সবকিছু সুন্দরভাবে সাজায় গোছায় নিই। আর এই বাসাটা মূলত থাকতে আমাদের ভালোই লাগে, সব দিক থেকে ভালো লাগে। এই জন্য আন্টিও বলতেছে যে একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করলে তোমরা এই যে খালি পেতেও পারো। তো এই জন্য আমরা অপেক্ষা করে আর কি বসে আছি যে কবে আর কি খালি হবে। কিন্তু যতদিন এখানে আছি ততদিন আমরা হচ্ছে আমাদের এই বাসাটা একটু গোছ গাছ করে থাকতেই হবে, একটু কষ্ট করে থাকতেই হবে, এছাড়া আর কোনো কিছু নাই। প্রতিনিয়তই কমেন্ট আসতেছে আখি আপু বাসা চেঞ্জ করো, কিন্তু এই বাসায় আমাদের সবার সাথে সম্পর্ক এত পরিমাণ ভালো, কেউ আমাদেরকে ছাড়তেছে না। আন্টিও খুবই ইয়েতে আছে যে যদি ফ্ল্যাট খালি হয় আমাদেরকে দিয়ে দিবে। আর আমার ফুপ্পিরা আছে, আমার ফুফাতো বোনরা আছে, দেখা যায় কি সব আত্মীয় স্বজনরা আসলে এক জায়গায় আর কি হওয়া যায়। সেদিনই যেমন আমার ফুফাতো ভাইয়ের আর কি ছেলে হয়েছে, যার কারণে সবাই আমরা একসাথে, সবাই আসছে আমাদের বাসায়, বেড়ায় টেড়ায় গেছে, মানে এই আর কি আপ ডাউনের মধ্যে আমরা উপরে থাকি ওনারা নিচে থাকি। তো এই তো দেখি এখন কিভাবে কি করা যায়, বাসাটা একটু গুছগাছ করি। আজকে সারাদিনে অনেক অনেক শিডিউল, অনেক অনেক কাজ, তার মধ্যে এর ফাঁকে ফাঁকে আবার প্রমোশনের যে কাজগুলো আছে সেগুলোও করতে হবে, ঠিক আছে। তো দেখি এখন আর কি কি করে। আর আজকে একটু চিন্তা ভাবনা আছে একটু বাইরে যাবো, আম্মুর সাথে আর কি বের হবো একটু মার্কেটে, মানে টুকটাক একটু কেনাকাটা আছে যেটা একদম না করলেই না, কারণ আমি আহামরি ওরকম টাকা পয়সা মানে খরচ করি না, কারণ আমার ইনকাম যতটুকু আমি ততটুক দিয়েই মানে স্বাবলম্বী থাকতে, স্বাবলম্বী বলতে ততটুকু নিয়েই আর কি ভালো থাকার চেষ্টা করি। আহামরি কেনাকাটা করে আমি টাকা নষ্ট করতে চাই না কখনোই, কারণ এখন হচ্ছে সেভিংস করতে হবে, মানে সবকিছু বুঝে শুনে খরচ করতে হবে, ঠিক আছে। তো এখন আমি বাসাটা গোছাই, আর আজকেও সুন্দরভাবে তোমাদেরকে দেখাবো টাইম ল্যাপসে ভিডিওগুলো দিয়ে দিয়ে, যাতে করে তোমরা দেখে তোমাদের মানে দেখতে যাতে ভালো হয়, তোমরা যাতে খুশি হও, তোমরা এই ধরনের ব্লগগুলাই চাও, ঠিক আছে। তো সবাই এখন দেখো।
এখন আমাদের বেডরুমটা মানে হচ্ছে আমাদের এই রুমটা সুন্দরভাবে গুছাবো। আর আজকে হচ্ছে আমার অনেক মন চাইতেছিল যে সাদা বেডশিট আর কি লাগাই। তো লাগানোর পরে এক রাতেই যেই পরিমাণ অবস্থা খারাপ হয়ে গেছে। আসলে সাদা জিনিস না খুব যত্ন করে রাখতে হয়, এগুলো মনে কর বিছানাটা বিছাই রাখতে হয়, শুধু রাতে উঠে আর কি ঘুমাবে। কিন্তু আমাদের তো আর এরকম মানে সিচুয়েশন নাই, এই জন্য হচ্ছে আমাদের বিছায় খাটের মধ্যে আমাদের থাকতে হয়। এক রাতে দেখলাম কি বিছানাটা একদম পুরা ময়লা হয়ে গেছে, মানে পুরাই অবস্থা খারাপ। তো এরপরে চিন্তা করছি যে সাদা বেডশিট কিনবো, বাট হচ্ছে আরো পরে কিনবো, এখন আর কিনবো না। এরপরে অন্য অন্য কালার কিনবো যেগুলোতে হচ্ছে ময়লাটা বেশি বোঝা যায় না। এখন যেটা বিছানা আছে এটাও কিন্তু কয়েকদিন ছিল, তারপর হচ্ছে এটা বিছাইছি। এই বেডশিটের প্রতি যে আমার কি পরিমাণ দুর্বলতা, মানে শুধু আমি জানি যে অনেক সাদা সাদা জিনিস আমার এত পছন্দ হয়, ড্রেস বলো, এই বেডশিট বলো, সব কিছু, মানে আমার সাদা জিনিসটা কেন যেন এত পছন্দ হয় আমি নিজেও জানি না। কিন্তু এগুলো কিন্তু বেশি দিন পরা যায় না, ড্রেসও কিন্তু বেশি ক্যারি করা যায় না, একটু দাগ লাগলেই কিন্তু একদম খারাপ দেখা যায়। তো এই যে আমাদের বাসার হচ্ছে এই খাতাটা আর কি দেওয়া, কারণ এই খাতা বলতে এই মানে তোষকের উপর এটা দেওয়ার একটাই কারণ হচ্ছে আমাদের বিছানাটা মানে ব্যালেন্স নেই, মাঝখানে একটু ঢালু, যার কারণে এটা দিয়ে রাখা। তো এই যে এখন হচ্ছে আমি সুন্দরভাবে মানে খাটটা গুছায় নিব। আর আমাদের এই খাটটা হচ্ছে বড় খাট, যার জন্য দেখা যায় কি সামনে পেছনে ওইরকম ভাবে চাদর রাখা যায় না, মানে বড় হওয়ার কারণে মানে চাদর আর কি বড় লাগে, এর থেকে আরেকটু বড় হলে চাদরটা আরো বেশি ভালো হতো। আর ওইদিকে হচ্ছে আয়াস ওইদিকে ঘুমাবে, যার কারণে আম্মু ওকে নিয়ে রাখছে। তো আমি ভাবলাম যে এই ফাঁকে আমি সব কাজগুলো করে ফেলি, তারপরে আরও অনেকগুলো প্রমোশনের কাজ আছে। আমি সবসময় চেষ্টা করি যে গোছায়া সব কাজগুলো করার, মানে পার্টে পার্টে আমি আগে ঠিক করি যে আজকে আমার কি কি কাজ করতে হবে, তারপরে আমি গোছাই যে কোনটা আগে করব কোনটা পরে করব। এইভাবে যদি গোছায় কাজ করা যায় তাহলে দেখবা কি তোমরা সময়টা অনেক কম লাগে, আর খুব মানে অল্প সময়ের মধ্যে তুমি অনেক কিছু করতে পারবে চাইলে। তো এই যে দেখো আমার কিন্তু আজকে অনেক কাজ ছিল, আমি চিন্তা করলাম যে আগে বেডশিটটা গুছিয়ে নিই, তারপর।